হ্যালো বন্ধুরা, juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন বাজে সকাল ছটা। এখন থেকে আজকে ব্লগিং ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখো মেসোমণি উঠে এই যে আম পাড়তে।
দেখা যাচ্ছে আর
দাঁড়াও, ওই দেখো।
না, আর দেখা যাচ্ছে না। নেমে
তো এই মোটামুটি দুটো তিনটে গাছের আর কি আজকে যা আম আছে সেগুলো এখন পারবে। আর আজকে মেসোমণির অফিস নেই, আজকে ছুটি আছে।
আমি তো আর দেখতে পাচ্ছি
কিছু কিছু আম হচ্ছে এই পুকুরের ওই মধ্যে পড়েছে। ও তো দেখো, এইটা হচ্ছে হিমসাগর গাছ আর কি। তো এই গাছে যে কটা আম ছিল মোটামুটি পেরে নিয়েছে। আর এখন হচ্ছে ওই ওইদিকে ওই কর্নারের গাছ। তো চলো কোন গাছে আরো ওঠে যা যাক। আর এই দেখো নিচে হচ্ছে আম পড়েছে, তো ওই তো ওই সব সব পুঁতে পুঁতে আছে, দেখিস পায়ে কিছু ফোটে না জানো।
এই আমটা পেকে গেছে, এই আমটা।
এ দেখো, এই যে এই আমগুলো ছিল হিমসাগর আম। আর মেসোমণি এই একটা, হ্যাঁ জাল,
এই আমি ওই অপরের আমগুলো তুলে নিয়েছি, এই নিচে পুকুরের আমগুলো দেখি।
এবারে এই গাছটাতে উঠবে।
না, রেখে গামলা
এই জালতি লগিতে করে আমগুলো আর কি পেরে নিচ্ছে। কাঁচ
তাহলে দেখো পাকা আম পাচ্ছে, পাকা আম।
দাঁড়াও দাঁড়াও, আমি উঁচু করি, আগেরটা হাত বাড়াচ্ছ কেন?
মাম ওই জালতিতে করে থলে তুলছে।
আমরা সবাই এসেছি সকালবেলা একদম। আর আমাদের তো সেই মজা, আমরা কালকে পাপার ওখানে যাবো, তাই তো? খুব আনন্দ আমাদের, খুব আনন্দ, খুব আনন্দ আমাদের আজকের থেকে আনন্দ। আমার সাথে কামড়াস না, মশা বেশি করিস না। মারতে
মুখে একটা মশা কামড়া দিয়েছে।
একটা মশা কামড়ে দিয়েছে ওর বাবা রে।
কি
এই আমগুলো পুরো বাড়িতে
পাল কোথায় দাও।
এইগুলো আম, এইগুলো।
হুম, তো তুমি প্যান্ট পরোনি কেন? এটা লম্বা প্যান্ট পরোনি কেন?
আগের বারে যখন আমরা ওখানে তো এই সময় ছিলাম, বাপি আর মাম গিয়েছিল, চল্লিশ কিলো পঞ্চাশ কিলো একটা ব্যাগ নিয়ে গেছে, আর অন্তত কুড়ি কিলো আম নিয়ে গিয়েছিল। এই বড় বড় আম। আর আগের বার ওই গাছে আম হয়েছিল তো একটা একটা আম বোধহয় প্রায় এক কিলো কিলো, এই বড় বড় আম, অনেক আম নিয়ে গিয়েছিল। ওর ওদের অফিসে টফিসে সবাই দেয়া হয়েছিল, তার কারণ তোমার জেঠিমাদের। গাছ পাকা আমটা খেতে হবে, সবার খেতে হবে।
ও হ্যাঁ, ওই তো
কাটবো, কেটে সবাই খাবো একটা আম নিয়ে।
আম। মেসোমণি কষ্ট করে আম পাচ্ছে, আরে একেবারে বলার লেগে না হিংসা করে আম দেখবো কত খেতে পারিস।
সকালবেলায় উঠে সকালবেলায় একটু মিষ্টি মধুর দেখ গান।
আহা, তো এই গাছে এখনো হচ্ছে কিছুটা আম আছে, আর এই এক বালতি।
এক বালতি আমি রেখে এসেছি, এই আমগুলো পেকে গেছে, এইগুলো একটু পরে কাটবো। গাছের একদম টাটকা পাকা আম, আর সবাই খাবো। কি শোনা না না পড়ে যাবে না তো?
ছোট লগিনে, ছোট লগিনে।
হ্যাঁ,
দেখো
এই সপ্তাহ নিয়ে চললাম আমরা। হচ্ছে এই আম গাছটাতে উঠবে।
এই এইখানে ওপরের দিক থেকে কটা পেড়ে নাও, তোমার গাছে উঠতে হবে না মনে হয়।
এই দেখো মামনি বলে এই আমগুলো নাকি সব থেকে ভালো খেতে পাকা অবস্থায়, তো আমরা এখন সেটাই দেখবো।
এই শোনা, এইদিকে সরে এসো। এই মইটা ধর তো, মাই সোনা মইতে উঠো। যা কই গেছে? ওটো ওটো ওই যে যে আম আম আম, শিখে যাও শিখে যাও শিখে যাও,
শিগগিরই যাও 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 যাও। দেখো আমাদের মাই সোনার কাণ্ড দেখো,
ওটো ওটো।
ও এখন এই মই দিয়ে গাছে উঠছে।
সুজয় কাঠ এইটাও নিয়ে যাওয়া হবে। দাদা ভাই কাঁঠাল খেতেও ভালোবাসে।
মাই সোনা কত আনন্দ করছে বলে,
প্যাকেটে দেবো তো নাকি?
ও শুধু পালাই পালাই করছে। তুমি কোথায় পালাচ্ছ বাবা?
এটা একটা কাগজ জড়িয়ে দিতে হবে।
এটা পাপা খাবে, এটা পাপা খাবে।
এটা আমার ছেলের দিন।
হ্যাঁ
শোনা একটু দাঁড়াও মা, দাঁড়া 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 বাবা দাঁড়া।
পাপা খাবে না ও বাবা।
ও কাগজ না, ও কাগজ না, ও কাগজ ওখানে।
হ্যাঁ চা খাওয়া হবে। আর আজকে তো সবাই ছুটি অফিসিয়ালি, তো মাম বাপি সবাই হচ্ছে বাড়ি আছে।
দেখো মেসোমণি কুকুরটাকে বিস্কুট দিচ্ছে, নাম হচ্ছে গজা। ও প্রত্যেক দিনের কাজ হচ্ছে সকাল হলেই বিস্কুট খেতে আসা। বিস্কুট দিতে একটু লেট হচ্ছে, তা মেসোমণির জন্য সে গায়ের উপরে চলে আসছে, পা টা দিয়ে সেই এমন ভাবে উঠছে। ওই দেখো ও শুধু কাণ্ডটা দেখো।
না, অনেকক্ষণ ধরে হচ্ছে ঘুর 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 করছিল গেটের এইদিকে। গেট তো বন্ধ ছিল, ভিতরে যেতে পারছিল না। না, এইবারে গজু বাবা চললেন। ও না, ও এখনো আছে।
মানুষ বলে না, বৌড়ি বলে এই ছোট জাতিনি, ওপরে একটা প্লাস্টিকের গামলা আছে, নিয়ে আয়।
হাজির কি
কোথায় যাবো?
চ।
ও ভীষণ
হ্যাঁ চ।
হ্যাঁ
মানে চা খাওয়া হচ্ছে সবাই। আজকের দিনটা হেভি দিয়ে শুরু হলো আম পাড়া। আহা,
দেখো, এই আমগুলো তো সেই দেশে দেশের মতন গেছে, পুরোপুরি তো পাকেনি, ওই জন্য মেসোমণি এখন এই কার্বাইড নিয়ে বসেছে।
কাটা দেখি।
আমি আগে চৌসা আম চিনতাম না, কিন্তু চৌসা আম সবার শেষে পাকে। এবার দেখতে দেখছি হয় যেমন তেমন পাকে, যেমন যদি আগে হয় আগে পাকবে গাছে, পরে হলে পাকবে।
ও,
তলায় ওই হিমসাগর গুলো দাও।
পাপি দুটো হিংসা করা কাঁচা রেখে দিও, আমি খাবো।
কেটে দাও, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। ওইটা একটা ওখানে আছে
ওটা হিমসাগর না,
না, ওটা ওটা ওই গাছের আম।
ওটা কাগজ জড়িয়ে দেবো, ওটা আলাদা করে।
অনেক বড়টা।
তেলতেলি করলে আম ভাল লাগে না, পাকা শক্ত শক্ত মিষ্টি একদম।
এ কার চা এটা মামের?
এই কার্বাইড এই হচ্ছে কাগজে আর কি, এইগুলোতে ভাঁজ করা আছে, ছোট ছোট টুকরো কাগজে মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে এই ঝুড়িতে দিচ্ছে। এদিকে আমার দিদি দেখো আম কাটতে বসেছে, আর এদিকে আমাদের মায়ের সোনা এখন বায়না জুড়াচ্ছে, ঠাম্মি এখন ভোলাচ্ছে।
গাছের একদম গাছ পাকা আম। এইগুলো এখন হচ্ছে কাটা হবে, আমরা সবাই খাবো। একদম হচ্ছে তোমার এ শক্ত শক্ত, সবাইকে দেবো। এরম আম ভালো লাগে।
দিকে দেখো কার্বাইডটা এই দিয়ে মুখটা ভালো করে বেঁধে দেবে মেসোমণি।
ওখান থেকে দেবো? আচ্ছা চলো দেখি।
মায়ের সোনা কি চাইছে?
এক্ষুনি নতুন পেন দাও। আচ্ছা কিন্তু বম্মা তো গেলে মারবে এক্ষুনি আমার পিঠে দুম দুম করে। বম্মার মার কে খাবে তাই আমারে বল, তুমি খাবে? আমি খাবো।
জড়িয়ে টড়িয়ে এক জায়গায় রেখে দেবে, কালকে মধ্যে পুরোপুরি না পাকলেও একটু নরম তো হবে।
তুমি জানো এটা কি?
হ্যাঁ, এক দুদিন টাইম লাগবে, আবার বলাও যায় না, তেমনই হলে হয়তো কালকেও পেকে যেতে পারে।
এটা হচ্ছে বারো মাসে আম।
বলো মেসোমণি, যেহেতু আমগুলো তো একদম পুরোপুরি তো কাঁচা না,
নিয়ে যাবো, আবার ফোন নিয়ে যাবো।
কোথায় নিয়ে যাবে? তুমি বড় হয়ে চাকরি করে বড় ফোন কিনবে। হ্যাঁ, তোমার ফোন তোর বাপের দেখাই ফেলবো।
ভুলবে ও না। ওই ওই এ দেখ, এ দেখ, এই মা এটা কি শোনো, এই বোতলটাতে কি আছে?
তুমি জানো আর বছর দাদাইয়ের বিয়ে হবে। শোনো, দু বছর দাদাইয়ের বিয়ে হবে, তুমি একটা শাড়ি দেবা ভালো, তাহলে আমি রাজি আছি।
এই আর বছর দাদাইকে বিয়ে দেবো, ইয়ে।
আর দাদাইয়ের বিয়েতে কি খাওয়াবে
ওরে মেসোমণির হাসি।
হ্যাঁ দাদা, এই বিবাহবার্ষিকী হলেই বিয়ে হয়ে যাবে।
সেই কথাই তো বলছি। আমাদের তাহলে মোটা মোটা বালা দিতে হবে, নইলে আমি বিয়ে করবো না।
ভিডিও করবে তো?
হ্যাঁ, তাহলে বালা দেবে তো, মোটা মোটা বালা,
করবে তো?
বলে হ্যাঁ দেবো,
চুড়ি কে দেবে?
এখন নাতনি আর ঠাম্মির কথোপকথন চলছে,
আল বছর জানুয়ারি মাসে দাদাইয়ের বিয়ে দেবো ঠাম্মির সাথে।
সাথে দুটো মালা।
আর খোপায় মালা পরবো,
কোথায়?
চুলে মালা পরবো। মালাটা এত বড়, আর খোপাটা এইটুখানি দেবে। আর কি খেতে দেবে, কি রান্না বান্না হবে?
বলো খাসির মাংস, বলো তোমার সব থেকে পছন্দ
সব থেকে পছন্দ আমার
বিরিয়ানি,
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 খাসির মাংসের বিরিয়ানি,
খাসির খাসির মাংস বিরিয়ানি,
মাটন বিরিয়ানি।
বলো হবে।
মাটন বিরিয়ানি।
আর একটা ভালো শাড়ি দেবো তো?
বলো একটা ভালো শাড়ি, বলো একটা কেক, কেক কাটতে হবে, অ্যানিভার্সারি পালন হবে।
বেশ।
হ্যাঁ একবার করলে হয়, তবে তো দাদাভাই আসতে হবে, তাহলে বেশি আনন্দ হবে।
কি?
এই দেখো গাছ পাকা একদম পাড়া সদ্য সদ্য, তো এই সবাইকে এবার দেয়া হবে।
সবাই বাইরে বসেছি খেতে।
এই বালু ভাতে মাখাটা তো হেভি হয়েছে,
পেঁপে আলু সিদ্ধ মাখা
খেয়ে দেখ অসাধারণ লাগে।
পে।
পেঁপে আলু ভাতে এত ভালো লাগে তা জানা ছিল না।
কি এমআই খেয়েছিস?
আর এদিকে দেখো মেশোনি এই যে নারকেলের যে এই পাতা টাতা আছে সেগুলো সব এই কাটছে, বেগো টেগো গুলো এগুলো কাট হবে। আর আমাদের মাই, ও বাবা রে, তুমিও দাঁড়িয়েছো, দেখো কেটে টেটে ফেলো না যেন। দাদাইকে হেল্প করছে আমার সোনামা। ও সোনা, তুই কাজ করে দিচ্ছ? ওলে বাবা, ওই পা সরাও, পা সরাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি একটু জল নিয়ে আসি, জল খেতে হবে সোনা।
ও আরে মাইসোনার দাদাই মাইসোনাকে কি করে দিয়েছে দেখো, গরু। ছোটবেলায় আমরাও এরকম এই গরু নিয়ে নিয়ে ঘাস খাওয়াতে বাদ দিয়ে যেতাম। তোমাদেরও কাদের কাদের এরকম ছোটবেলার স্মৃতি আছে অবশ্যই কমেন্ট করো। বুঝছো না, ওই ঘাস আছে না, গরুটাকে বাঁধো, ও ঘাস খাক, তারপর একটু জল খেতে দিও। ওই তো ঘাস আছে না, গরুটাকে বাঁধো। ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই দেখো ওই গরু তো ঘাস খাবে, তা ঘাসে গরুকে মুখটা দেওয়াও না তো খাবে কি করে? হ্যাঁ গুতিয়ে দেবে কিন্তু। এই দেখো, এই দড়ি ধরে ধরে টানো। এই দেখো, এই ঘাস খাক। আচ্ছা এখন খেতে হবে না, তুমি এখন একটু সারা দিকে ঘুরিয়ে নিয়ে এসো, গরুর এখন ঘুরতে ইচ্ছে করছে। ও তাহলে ঘাস খাক, চলো তুমি একটু জল খেয়ে আসবে, চলো খেয়ে নাও, তাহলে দাদাই আরেকটা গরু করে দেবে।
আর দড়ি দানো দড়ি, এটা দড়ি আর
দেখো এবারে হবে আমাদের সাদা গরু।
আর আর তো খাই না।
এটা কি বড় গরু হবে নাকি ছোট গরু নেবে? বড় গরু। আর একটু জল খাও, নাহলে কিন্তু দাদাই দেবে না। হ্যাঁ হিস পেয়েছে, শিগগিরই চলো। বাবা রে বাবা, একটা সাদা গরু একটা লাল গরু। দেখো
সঙ্গে আমাদেরও একটা লাল গরু।
এখন দাদাই আর আমাদের সোনা, দেখো গরুটাকে নিয়ে কি বেরু করতে বেরিয়েছো নাকি সোনা? ঘাস দেখে বাঁধো, কোথায় ঘাস আছে। মেসোমণিরও কাণ্ড দেখো, ওর সাথে পড়ে মেসোমণিও সেই ছোটদের মতন গরু নিয়ে নিয়ে ঘুরছে। বাবালে মাইসোনা তো গাছে উঠেছে।
এখানে পাতা, এখানে এই পাতা, পাতা
যাই হোক মেসোমণি আজকে ছুটি পেয়েছে, আর সকাল থেকে মন খুলে আজকে জমিয়ে খেলা চলছে। দেখো সবেদা গাছে তুলে দিয়েছে। আমার মাথা গাছে উঠে পড়লো কি করে? একা একা উঠে গেছো? হ্যাঁ একা একা উঠে গেছো? এমা দাদাই তো গাছে উঠতেই পারছে না তো।
নাব্বা
হ্যাঁ, জ্বালানো পিঁপড়ে আছে কিন্তু।
নামো, পাবাই করো, পাবাই করো,
ওই পাটা বার করো, ওই পাটা
পাবাই করো, ওদিক
ওদিকে না, ওই দিক দিয়ে বার করো। অবস্থা দেখো, ও বাবা। শোনো
নালা।
খালি দাঁড়া, ঠিক আছে,
ওলে বাবালে ওলে বাবালে, কত আনন্দ পাচ্ছে।
এটা ঠিক আছে
আচ্ছা, এবারে সুপারি গাছে,
না? আস্তে আস্তে নাবো,
জুতোটা খুলে পাটা ওইভাবে আটকে দাও যেভাবে ওঠে।
এবারে এখন চুজ করছে কোন গাছে উঠবে, আর ওর দাদা এর কাছে আবদার করবে না এখন গাছে তুলে দাও।
দুটো খোলো, গাছ ধরে রাখো ভালো করে, ভালো করে হাতে ধরে রাখো গাছ, হাত গাছ ভালো করে ভালো ধরে ধরে রাখো, জোরে করে জোর করে ধরে রাখো, নাহলে পড়ে যাবা। হ্যাঁ ধরে ধরে নাবো, পড়ে যাও, পাতে ধরো, পাতে ধরো, হ্যাঁ হাতে ধরে রাখো, আস্তে আস্তে।
কি হচ্ছে? সুপারি গাছে উঠছো না নামছো তুমি?
সবেদা গাছে উঠলো। তো আজকে বানানো হবে পনির বিরিয়ানি, তার জন্য দেখো এই পনির কেটে নেওয়া হয়েছে পিস পিস করে। আর এটাতে আছে
বাবার।
কেটে কুটে রেখে দাও।
হ্যাঁ
বরবটি, গাজর, আলু, রাঙা আলু কাটা,
ও তোমার হাতে চিংড়ি মাছ হবে?
একটা তুমি বাড়ি
আর এদিকে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি।
পনির বিরিয়ানি গন্ধ তো হেভি ছেড়েছে, এখন খেতে কেমন হয়েছে সেইটাই হচ্ছে।
অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
এই দেখুন ঝরঝরে, একদম ঝরঝরে হয়েছে।
চলে এসো।
মানে কি
রক্ত একটুখানি খেয়ে দেখো ভালো।
এ দেখো রায়তা,
আর না না রাখ,
দিদি এদিকে রায়তা করছে, আর বিরিয়ানির যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, আহা হা,
রায়তা আর এদিকে স্যালাড হচ্ছে শসা পেঁয়াজ।
নইলে ভাত খাবো।
এই গন্ধে যেন খিদে আরো দ্বিগুণ হয়ে গেছে আমাদের।
আমাদের মাইশোনা বলছে কিনা আমি বিরিয়ানি খাবো, ভাত খাবো না।
ঠান্ডা হয়ে গেছে, বন্ধ।
এটা কার শসা দিই?
আর যদিও এর আগে হচ্ছে এমনি chicken biryani, mutton biryani, egg biryani ওসব খেয়েছি, কিন্তু পনির বিরিয়ানি কখনো খাইনি। তো আজকে আমরা খেয়ে দেখবো কেমন খেতে লাগে।
আমারও দিতে এক চামচ, বাপিকে যা খায় খায় এক চামচ দে, আর দুটো এ দে, দুটো দে।
খেয়ে দেখবো কেমন হয়েছে।
মাহি একটু আলু দেবো? আলু
দারুণ লাগছে, দারুণ লাগছে খেতে।
একটু ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
ছোট মেয়ের হচ্ছে রেসিপিটা দেখতে হবে ওখানে।
তো পনির বিরিয়ানি কেমন ভাবে বানানো হয় সেই রেসিপিটা আমার চ্যানেলেই শেয়ার করব, তোমরা অবশ্যই দেখে নিও। আর খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর বিরিয়ানিটা অসাধারণ হয়েছে, অসাধারণ।
রেডি হয়ে গেলাম, এখন যাব হচ্ছে হাসনাবাদে। পেয়েছি, চল। এত গরম বাবা, চুল বেনি করেছে। তো দিদি, মাম আর আমি যাবো, তিনজন, আমরা সবাই রেডি। তো চলো দেখি হাসনাবাদের দিকে যাওয়া যাক। অ্যাকচুয়ালি যাবো হচ্ছে দিদির জন্য কিছু কিছু টুকিটাকি সাজুগুজুর জিনিস কেনাকাটা করতে আর কি। তো হাসনাবাদে চলো, গিয়ে কথা হচ্ছে। কোথায় যাচ্ছ? বেরু করতে।
করতে কোথায় যাচ্ছে বলো তো?
তাহলে এখন বেরু করতে যাচ্ছি।
বলছে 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 আমাকে কেউ নিয়ে গেল না।
ওর তো ওই একটাই কথা, ওকে কেউ নিয়ে যায় না কোথাও। এই যে আমরা হাসনাবাদে চলে এলাম।
কি নেবে?
আমাদের মায়ের সোনা এক একটা জিনিস দেখছে আর ও বলে যাচ্ছে এটা চাই ওটা চাই। ফুচকা দেখলো, আচ্ছা ফুচকা চাই, জামা দিয়ে শুরু করে মানে আর কি কি ওর চাই, সাইকেল দিয়ে শুরু করে সমস্ত সব কিছু মোটামুটি যা যা
তুমি তো জুতো পরেই আছো।
দে বলে ফুচকা খাবো।
দেখছে। তুমি শোনো কিছু।
চলো আসার সময় ফুচকা খাবো।
হ্যাঁ,
কলাও খাবে? ভগবান মরেছে একদম।
তারপরে
মিষ্টিও খাবে?
বড়দের সাইকেল দেখেছে, বড়দের সাইকেলও নেবে।
গাড়ি খাবো, গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এইখানটায়
এই
নাম
হ্যাঁ এই যে
নামো, মিমির সঙ্গে যাও, মিমির সঙ্গে যাও, ওইখানে যাও।
নামো নামো, এসো এসো কোলে এসো। তো এই যে আমরা আগে এলাম চশমার দোকানে।
দাও আমার চশমা দাও।
তো এই মামের চশমা এখানে অর্ডার দেওয়া ছিল, প্রথমে সেটাই নেব, নিয়ে তারপরে ঘুরতে ঘুরতে টুকটুক করতে করতে আর যা যা প্রয়োজন সেগুলো আমরা নেব।
তো দেখা যাচ্ছে,
আরে মাহিসোনা দেখো ওইদিকে, দেখি তো মাহিসোনাকে কেমন দেখা যাচ্ছে।
এই তো দেখা যাচ্ছে।
তাই তো, ওই দেখো,
এই যে এই এই এই
হাই করো, এই তো দেখা গেছে। দেখি মাম, হ্যাঁ হ্যালো,
কেন?
নদী নদী কি ভালো
চশমাটা নেওয়া হয়ে গেল, আর এবারে আরো অন্যান্য জিনিস নেব। চলো হাঁটু হাঁটু করতে করতে এগিয়ে যাওয়া যাক সামনের দিকে। কি হলো? এবারে হাঁটু হাঁটু করতে করতে যাওয়া হবে। আরে মাইসোনা কি আর ছোটটি আছে নাকি যে কোলে কোলে যাবে নাকি? মামামের সাথে হাঁটু হাঁটু করতে করতে যাবে ফুচকার দোকানে।
প্যাকেটে করে প্যাক করে নিয়ে যাবে? দাঁড়াও,
দাঁড়াও, আমাদের মাইসোনার রিয়াকশনটা দেখা যাক।
আজকে ওরকম করে রেখেছো কেন? না ফুচকা খাবে? ওই বাবা, আলু দিয়ে। আচ্ছা
ফুচকা কে খাবে? তোমাকে দেবো না। না, তোমাকে তো দেবোই না। না
শোনা, তুমি একটা নেবে নাকি পাতা? কেন সোনা, আমাদের সোনার হচ্ছে আলু দিয়ে দেবে, আলু দিয়ে ফুচকা। কাকু একটু এই দাদা নিয়ে বেশি করে ঝাল দিয়ে।
না, আমাদের বাচ্চাটা আগে দিন।
ও বাবা, মাইছো না,
খাও, আস্তে আস্তে খাও,
খাও, খেয়ে দেখো তো।
পড়ে যায় না যেন।
আর একটুখানি ঝাল হবে না?
হুম, দেখো না।
একটু ঝালটা দিলে ফুচকাটা বেশ খেতে হতো।
তো স্টেশনারি দোকানে এলাম,
এসো।
দেখা যাক কি কি পছন্দ হয়।
দেখ
দেখ কোন কালার পছন্দ হয়।
করবি তুই, আমি কি পছন্দ করবো?
দেখছে এখন কোন কালারটা বেটার হয়। তবে লিপস্টিকের কালার লাল নেওয়াটাই বেটার, লাল একটু হালকা খয়েরির মতন। দেখা যাক আমার দিদির কোনটা পছন্দ হয়। নেল পলিশ নিলি তো
নেবে।
কালকে, তুই দুটো নিলি না?
নেবো।
হুম।
ভালো লাগে।
হ্যাঁ, ঠোঁটে লাল কালার টালার গুলোই বেটার লাগে।
এটা রাখবো,
এটা রাখো দেখি। হ্যাঁ বেশ ভালো লাগে।
একটা নিলাম। এই
হ্যাঁ, এই লাল কালার,
আর কি নিবি বল? লিপস্টিক দেখা হয়ে গেছে।
নেল পলিশ দেখ, ম্যাট কালার কি আছে দেখ।
ম্যাট কালার।
এই কালারটা বার কর।
এটা নীল,
এটা
মা ভাই আমার হাতে বন্ধ হয়, দেখি একটা খোলা গেলে
এটা নীল, ওর হাতে দে।
এই কালারটা বেশ বাইরে থেকে তো সুন্দর লাগছে।
এই এই
এই কালার
হাত দেখি
এটা কি বলো?
আমার হাত, আমার হাত তো আবার বন্ধ করে দিলি।
মাম, হাত দেখি মাম, তোমার হাত দেখি।
তুমি দেখে নাও উঁচু করে করে, অনেকগুলো আছে তো, তুমি বাইরে
দু বক্স।
তো মাম এখন ছোটকে বললো যে তুই যে হচ্ছে লিপস্টিক নে একটা, তো ছোটোর জন্য এখন আর কি বাছা হচ্ছে।
চলে যাবে না। আরে এই কালার গুলো দেখে বল কোনটা নিবি, তুলে দেবে, ঠিক আছে?
আমি তো তোমার এই দুটো নিলাম, এটা লাল আর এটা হচ্ছে এই কালার, বেশ ভালো।
এই যে এইসব এইগুলো এবারে যে কোনো একটা ঠিক আছে বল যে এইটা দেখাও দাঁড়াও, আমি সেটা দেখাবো।
তুইও তাহলে ওই লালের উপরে বা এর উপরে দেখ,
হ্যাঁ লালের উপরেই দেখো।
এসো, আমি আর তুমি বসি, আমাদের কষ্ট হয়ে গেছে।
দেখি,
দুজনেই এক কালার নিস না, একটু এদিক ওদিক নে।
তাই একটু এদিক ওদিক কর তাহলে।
ও তুমি একটা সুন্দর দেখে দেখে দাও।
তুই ডিপ দেখে রং নে একটা।
দেখি
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
এই কালারটা তো বেশ মিষ্টি, ভালো লাগছে, ভালো কালার।
হ্যাঁ, ও মাম দেখো এই কালারটা নেবো।
ওই ছোটোর জন্য ওইটা নেওয়া হলো, এই কালারটা।
বাড়ি চলে এলাম। দেখো তো ঠাম্মি, আমাদের মাহিসোনা তোমার জন্য কি খাবার নিয়ে এসেছে।
Thank you.
বলো welcome. আমি বুঝছে খেয়ে নাও।
তুমি কি খেয়েছো?
আমরা কি খেয়েছো? তুমি কি খেয়েছো? কি খেয়েছো? তাই
তোমার ব্যাগ গুছিয়ে।